Guys, welcome back to my channel. তো কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আমরা চলে এসেছি আজকে Kolkata Newtown. তো এখানে ঘুরতে ঘুরতে মানে ঘুরতে পেরেছিলাম না, ঘুরতে ঘুরতে এক জায়গায় শো, তো সেখানে অঙ্কুশ দা, আমরা তো দেখেই অবাক যে অঙ্কুশ দা আসছে ওখানে, আমরা প্রথমে বিশ্বাসই করতে পারিনি। তো পরবর্তীতে অঙ্কুশ দা সত্যি এসেছে, তো সেটাই নিয়ে একটা কিছু ভিডিও তোমাদের দেখাতে চলেছি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
ওকে, কাম অন, চলো। অদিতি একটা স্কুলে পড়ে, তো মিষ্টি কিউটি পাই, ওর জন্য একবার গানটা চালাও অঙ্কুশের আহ, সাথে, দেখি ওর সেলফি সুযোগ পায় কিনা। আমি কিন্তু অঙ্কুশকে বলে দেবো, অদিতি তুমি বলেছো আমি ওকে চিনি না, আমি ওকে চিনতে চাই, এটা তুমি বলেছো, আমি এটা বলবো।
ও থাকতে আমি চাই তোরই গুরবতে, ও মন রে, থাকতে চোখে তুই চাইলে রে গল্প বলে এ mirza কেউ লোকে।
সো আমি সবাইকে বলবো, mirza নিয়ে যারা সবাই সুপার এক্সাইটেড, আমরা সবাই বিকেল থেকে এক্সাইটেড ছিলাম এবং আমি একটা কথা সবাইকে বলছিলাম যে অঙ্কুশ আর ঐন্দ্রিলা এখানে থাকবে, এন্ড you right, এখন ওরা রয়েছে। So can we have a round of applause for both Ankush and Oindrila? জোরে হাততালি।
Thank you. Thank you. কেমন আছো সবাই? Thank you, thank you so much. খুব ভালো লাগছে এখানে এসে। আর খুব স্পেশাল দিন আজকে, কারণ আজকে আমাদের বাংলার সব থেকে বড় ডান্স নাম্বার রিলিজ করেছে elo mirza। Mirza আমাদের নতুন ছবি টেন্থ অফ এপ্রিল ঈদের সময় রিলিজ করছে এবং এখনকার সময় বাংলার সব থেকে বড় অ্যাকশন সিনেমা। আমি জানি বাংলা সিনেমা নিয়ে তোমাদের অনেক নালিশ থাকে, সাউথ ইন্ডিয়া সিনেমা এরকম বানাচ্ছে, হিন্দি সিনেমা এরকম বানাচ্ছে। ভেরি ট্যালেন্টেড, আমি খুব খুব প্রাউড এদের সবাইকে আমার সিনেমায় পেয়ে। আহ, খালি একমাত্র একজনকে পেয়ে আমি প্রাউড নয়, সেটা আমার হিরোইন।
কারণ বারো বছর ধরে জ্বালাচ্ছে আমার সিনেমাতেও, খুবই আমি কষ্টে আছি। তো তাকে একটু মাইকটা দিই, সে দু কথা বলুক।
আমি একটা কথাই ভাবি, আমার মতন এরকম দেখতে একটা মেয়ে, এত সুন্দরী, এত সুন্দর ছেলেরা এখানে দাঁড়িয়ে আছে, বারো বছর ধরে একজনের সাথে আমি কি করে আছি? আমি কি মানে মেন্টালি পাগল নাকি নাকি আমি বুঝতে পারছি না। ঠিক তো? কি কি ওই তো দেখি বৌদি কি বলছে, কি ঠিক? বৌদি একদম খুশিই নয়, তাই না? বিয়ে ফিয়ে করে তুমি কবার বিয়ে করেছো বলো তো? দুবার। তোমার তো দম আছে। আমরা চিটচ্যাট করবো, সব করবো, কিন্তু তার আগে একটা জিনিস আমি বলতে চাই যে আজকে আমরা এই যে এত কষ্ট করে mirza বানানো হয়েছে বা mirza তৈরি হয়েছে, তার মধ্যে থেকে আহ শুধু তো আমরা দুজনে মিলে করেছি বা চারজনে মিলে করেছি সেভাবে তো হতো না। যাদের অক্লান্ত
ও থাকতে আমি চাই তোরি কুরবতে, ও মন রে, থাকতে আমি চাই তোরি কুরবতে। আয় শবনমি সকাল।
এক সেকেন্ড, একটা এক সেকেন্ড, ছোট সিরিয়াস ম্যাটার। কি হয়েছে? কি নাম বলো? শাওন বারণ, সায়ন, সায়ন কই? ওই তো। এই বেটা, এই এই, কোনোদিন ভাবিনি আমি আমার মিউজিক লঞ্চে মেলার মতো বলবো সায়ন বারণ হারিয়ে গেছেন, যেখানে আসুন চলে আসুন। কোনোদিন ভাবিনি। চল চল, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে। কোথায় গেছিলিস বল? কোন মেয়ের পেছনে ছুটতে গেছিলিস তুই বল? কার পেছনে ছুটছিলিস তুই? তুই কোথায় ছিলি?
এইখানটা দেখছিলাম।
এখানটা দেখছিলিস তো? কাউ জানাবি তো বড়দেরকে কোথায় গেছিস। হ্যাঁ, এক্ষুনি তোর মিসিং পোস্টার লেগে যেত, যে খুঁজে দেবে এক লাখ টাকা পাবে। বলতো করে বল, আর করবো না কখনো?
আর কখনো করবো না।
বল চরি। গান।
শিরায় শিরায় লিখেছি রে, নিজের হাতে নিজেই এঁকেছি রে।
না মনে।
সবাই দেখতে যাবে তো, এটা ইম্পর্টেন্ট। একশোর মধ্যে একশো যাবো। এই তুমি তাড়াতাড়ি তোলো ছবি, তোলো, দাও দাও তাড়াতাড়ি দাও, ফোনটা দাও, ফোনটা দাও, না
ফোন দে, ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে,
তাড়াতাড়ি।
এদিকে একবার, এদিকে এদিকে
একটু সরে যান, লেগে যাবে, সরে যান, সরে যান, চাকা লেগে যাবে তো।
এদিকে, এদিকে, এদিকে।